ছাত্রদল নেতা পারভেজ হত্যার প্রতিবাদে খাগড়াছড়িতে ছাত্রদলের মানববন্ধন। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন সিএসটি বাংলার ডেস্ক রিপোর্টে। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম পারভেজ হত্যার প্রতিবাদে খাগড়াছড়ি সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে মানববন্ধন হয়েছে। সোমবার ২১ এপ্রিল সকালে খাগড়াছড়ি সরকারি কলেজের সামনে আয়োজিত মানববন্ধনে প্রধান অতিথি খাগড়াছড়ি জেলা ছাত্রদলের সভাপতি শাহেদুল হোসেন সুমন। বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জাহিদুল আলম জাহিদ, যুগ্ম সম্পাদক আনিসুল আলম মানে আনিক ও খাগড়াছড়ি সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক আশিকুর রহমান আল আমিন। বক্তারা পারভেজ হত্যাকাণ্ডের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দায়ী করে বলেন, এই হত্যাকাণ্ড ছিল পূর্ব পরিকল্পিত। তুচ্ছ একটি ঘটনার জেরে একজন মেধাবী ছাত্রকে প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়ের সামনে হত্যা করা হয়েছে। হত্যার সঙ্গে জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন খাগড়াছড়ি জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ। মানববন্ধনে ছাত্রদলের নেতৃবৃন্দ কালো ব্যাজ ধারণ করেন। Cht Bangla TV, Khagrachari.